কবির কবিতা নিয়ে আমাদের নিবেদন ছোটর শখ বড় শাসন।
ছোটদের ফার্স্ট হতে হয়, ছোটদের ফার্স্ট হতে হয়, সাঁতারে চিত্রকলায়, ব্যায়ামে পদ্য বলায়, ছোটদের ফার্স্ট হতে হয়, ছোটদের ফার্স্ট হতে হয়, কোচিংয়ে বিদ্যালয়ে, শাসনের জন্যে ভয়ে, ছোটদের ফার্স্ট হতে হয়, ছোটদের ফার্স্ট হতে হয়, গানে আর তবলা তালে, ক্রিকেট ও দাবার চালে, ছোটদের ফার্স্ট হতে হয়, ছোটদের ফার্স্ট হতে হয়, বড়দের মান বাঁচাতে, দিন রাত এই খাঁচাতে, ছোটদের ফার্স্ট হতে হয়, ছোটদের ফার্স্ট হতে হয়।
আম্মা বলে পড় রে সোনা, আব্বা বলে মন দে। পাঠে আমার মন বসে না কাঁঠাল চাপার গন্ধে। আমার কেবল ইচ্ছে করে নদীর কাছে থাকতে, বকুল ডালে লুকিয়ে থেকে পাখির মতো ডাকতে। সবাই যখন ঘুমিয়ে পড়ে কর্ণফুলের কূলটায়, দুধ ভরা ওই চাঁদের বাটি ফেরেশতারা উল্টায়। তখন কেবল ভাবতে থাকি কেমন করে উড়ব, কেমন করে শহর ছেড়ে সবুজ গায়ে ঘুরব। তোমরা যখন শিখছো পড়া মানুষ হওয়ার জন্য, আমি না হয় পাখি হব পাখির মতো বন্য, আমি না হয় পাখি হব পাখির মতো বন্য।
পিঠের ওপর বইয়ের বোঝা, কেমন করে দাঁড়াই সোজা, জলের বোতল গলায় ঝোলে, হাঁটতে গিয়ে পড়ছি টলে। মাথার ভিতর কুইজ গোজা, স্কুলে যাবি তৈরি হয়ে যা। ভ্যান এসেছে মুরগি খাঁচা, যেতেই হবে যতই চেঁচা। পেটের ব্যামো দাঁতের ব্যথা, কেউ শোনে না কারু কথা। বয়স হলো 5+, এখনো সেই কেজি ক্লাস। বুদ্ধি শুদ্ধি বাড়বে কবে, সব কিছুতেই গোল্লা পাবে। ঘরে ঘরে তুড়ি ভেড়ি, দাঁড়িয়ে আছে স্কুলের গাড়ি। পিঠে বইয়ের বস্তা তোলো, সকাল হলো যুদ্ধে চলো।
শক্ত রুটিন সমস্ত দিন শুধুই লিখে পড়ি, কখন তবে ঘুড়ি ওড়াই, কখন খেলা করি।
সকাল থেকে রাত অবধি লেখাপড়ার ঠেলায় ছেদ পড়েছে এখন আমার সকল রকম খেলায়। অষ্টপ্রহর পড়ব যদি কখন তবে খেলি সাবলুডো আর লাট্টু ক্যারাম কিংবা ব্যাগাটেলি। টিভি দেখাও বন্ধ যদি এইভাবে দিন কাটে, কে জানবে কি হচ্ছে এখন ক্রিকেট খেলার মাঠে। বাবার হুকুম, খোকন ক্লাসে প্রথম হওয়া চাই। মা বলেছেন পড়তে হবে সমস্ত দিন তাই। তাই আমাকে পাচ্ছে না কেউ খেলার মাঠে খুঁজে। পড়ার ঘরেই আটকে আছি টেবিলে মুখ গুজে, পড়ার ঘরেই আটকে আছি টেবিলে মুখ গুজে।
বাবা বললেন ডাক্তার হোক, কাকুর ইচ্ছে সিএ। মা বললেন ছেলেটা তার পড়ুক না আর্টস নিয়ে। ছেলের মধ্যে অন্য জগৎ বলছে না সে খুলে। পড়াশোনায় মন বসে না, পড়লেই যায় ভুলে। গীত বিতান মুখস্থ তার, সুরে ভরাট গলা, মনের মধ্যে রামধনু রং বেনিয়া সহ কলা। সেই ছেলেটাই হলো মানুষ সবার চাপে পড়ে। আসলে সে হয়নি মানুষ জীবন থেকে সরে। গানের খাতা ধুলায় লুটায় সুর গিয়েছে কেঁপে। জীবন এখন পাল্টে গেছে প্রতি পদক্ষেপে। সময় তাকে দেয় না ধরা দুমুঠো ভাত গুঁজে। সরল ছেলে বেড়ায় ছুটে জটিল চতুর্ভুজে। সরল ছেলে বেড়ায় ছুটে জটিল চতুর্ভুজে।
স্যার বলেছেন রোজ দুবেলা ছাদের উপর উঠে ঘন্টাখানেক আকাশটাকে দেখতে খুঁটে খুঁটে, কোন তারাটার কী নাম এবং কোন গ্রহটা কাছে, জ্যোতির্বলয় কাকে বলে সেটাও জানার আছে। স্যার বলেছেন আকাশ মানেই টুকটুকে লাল থালা, শিরীষ গাছে ঝুলন্ত চাঁদ, সাদা বকের মালা। ও দিদি ভাই, তুমি বলো আকাশ কোথায় থাকে? সবার আকাশ হারিয়ে গেছে হাই রাইজের ফাঁকে। আমি এখন ঘরে বসে আকাশকে নিই চিনে, নীল রঙা এক চৌকো আকাশ কম্পিউটার স্ক্রিনে, নীল রঙা এক চৌকো আকাশ কম্পিউটার স্ক্রিনে।
সকালবেলায় ঘুম ভেঙেছে। মা বলল, শোন, বাসি মুখে 100 থেকে 1 অবধি গোন, 9টা নাগাদ খেলতে যাব। বাবা ডাকলো, বুবাই, আবুধাবির রাজধানী কি, মাস্কাট না দুবাই? স্কুলে গেছি, ইংরেজি স্যার হেঁকে বললেন, you kaleidoscope লিখতে গেলে কে লাগে না কিউ।
খেলতে গেছি, ছোটন আমার প্রথম বলেই আউট। আম্পায়ারটা বলল ওটা বেনিফিট অফ ডাউট। রাত্রিবেলা সে কি লড়াই গদ্যে এবং পদ্যে, এমন কপাল লোডশেডিংও হয় না মাঝে মধ্যে। এতজনের সঙ্গে আমি একলা লড়তে পারি? ও দাদু ভাই, বিচার করো, নইলে কিন্তু আরই। এতজনের সঙ্গে আমি একলা লড়তে পারি? ও দাদু ভাই, বিচার করো, নইলে কিন্তু আরই।
সারা সকাল পড়াশোনা, সন্ধেবেলা কোচিং, একটু ফাঁকে ক্রিকেট দেখি প্রিয় মানুষ সচিন। ছুটির দিনে আঁকা শেখা, আবৃত্তির ক্লাস, টাইট রুটিন, দম নেই মা, মন করে হাঁসফাঁস। তুমি কেবল পড়ছিস না পড়ছিস না বলো, পড়তে পড়তে পিঠ বেঁকে যায়, চক্ষু ছলো ছলো। অঙ্কে একটু কাঁচা বলে নম্বর কম পাই, তা নিয়ে খুব ভীষণ বকো, দারুণ যাচ্ছে তাই। আমার ইচ্ছে আমার খুশির কেউ দেয় না দাম, মন খারাপের সময় চুষি মিষ্টি চুইংগাম। তার জন্য অনেক বকো, খারাপ আমি খুব, যখন তখন মন উড়ে যায়, মন দিতে চায় ডুব। তোমার শাসন বাবার শাসন, শাসন দিনে রাতে, একটুও কি গল্প করো কেবল আমার সাথে? আমার জন্য দিনের খানিক সময় দিতে পারো? দুজনেই খুব ছুটে বেড়াও, যেত কিংবা হারো। আমারও যে মন আছে মা, আমার নিজের স্বপ্ন, সেসব কথা ভাবো নাকি তোমার কন্যা রত্ন? নিজের মনে কষ্ট পায় মা, একলা ঘরে কাঁদে, আষ্টে পৃষ্ঠে জড়িয়ে ধরো কেরিয়ারের ফাঁদে। না হব না ডাক্তার না, মানুষ হতে চাই, ইঞ্জিনিয়ার হব না মা, ওসব ইচ্ছা নাই। দেশ বিদেশে ঘুরতে ইচ্ছে, হই টই টই টই, আমার মতো বাঁচতে আমায় তোমরা দিচ্ছ কই? আমার মতো বাঁচতে আমায় তোমরা দিচ্ছ কই?
কোথায় গেল লাটাই আমার, কোথায় রঙিন ঘুড়ি, বাবা মায়ের ইচ্ছে পূরণ করতে হুড়োহুড়ি। র্যাট রেসে রোজ ছোটাছুটি, ক্লান্ত পুরোপুরি। স্বপ্ন গেছে চুরি আমার, স্বপ্ন গেছে চুরি। হারিয়ে গেছে আকাশ বাতাস পাহাড় সাগর নদী। হারিয়ে যাওয়া সেই সব দিন পাই ফিরে ফিরে যদি।
বুকে সুখের দোলনা দোলায় বুড়ো বটের ঝুড়ি। স্বপ্ন গেছে চুরি আমার, স্বপ্ন গেছে চুরি, স্বপ্ন গেছে চুরি আমার, নালিশ জানাই কাকে? হয় মনে সাধ জড়িয়ে গলা দুঃখ জানাই মাকে। মা রেগে কন, লেখাপড়ায় দেখাও বাহাদুরি। স্বপ্ন গেছে চুরি আমার, স্বপ্ন গেছে চুরি। দিন কেটে যায়, রাত কেটে যায়, সকাল বিকেল দুপুর, মন ময়ূরী পেখম ফোলায় খুশির কলস উপুর। বাবা মায়ের হুঙ্কারে মন হতাশ পুরোপুরি। স্বপ্ন গেছে চুরি আমার, স্বপ্ন গেছে চুরি, স্বপ্ন গেছে চুরি আমার, স্বপ্ন গেছে চুরি।
কেউ বলে না সত্যিকারের মানুষ হয়ে ওঠো। সবাই চেঁচায় ছোট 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 ছোট। রাত 12টায় যাও শুতে আর ভোর 4টে ওঠো। একটা কথা রাখবে মনে মাস্ট, সব কিছুতে হতেই হবে ফার্স্ট। লেখায়, পড়ায়, আঁকায়, আবৃত্তিতে, কুইজ, ডিবেট, নৃত্য বা সঙ্গীতে, ব্যাডমিন্টন, ক্রিকেট ও ফুটবলে, সাঁতার, টেনিস, জলে কিংবা স্থলে, kung fu, karate, judo, martial art, প্রতি সেকেন্ড চলবে মেনেই চার্ট। যেভাবে হোক হতেই হবে সব কিছুতে সবার চেয়ে সেরা। বীরের মতো বুক ফুলিয়ে বাবা মায়ের তবেই বাড়ি ফেরা। ভালো করে তাকিয়ে কেউই দেখে না সেই শিশুটির দিকে। আলো আসার আকাশটা তার কালো মেঘে যাচ্ছে ঢেকে ধীরে। বাবা বলেন কম্পিউটার, কাকা বলেন IT, দিদি বলেন ইলেকট্রনিক্স পড়বে আমার ভাইটি, পিসি বলেন ডাক্তার, আর মাসি বলেন উকিল, মামি বলেন চার্টার্ড বা কস্ট, নইলে দেবই দুকিল। সোনার হরিণ হাতছানি দেয় ছোট ছোট ছোট, সফল হয়ে সুখের খনি দুহাত দিয়ে লোটো, সফল হয়ে সুখের খনি দুহাত দিয়ে লোটো। স্কুলের ব্যাগটা বড্ড ভারী, আমরা কি আর বইতে পারি?
এটাও একটা শাস্তি নয়, কষ্ট হয়, কষ্ট হয়। আমার কষ্ট বুঝতে চাও, দোহাই পড়ার চাপ কমাও। পড়ার চাপে চেপতে গিয়ে কি হবে এই শিক্ষা নিয়ে? অমুক হও তমুক হও, কেউ বলে না মানুষ হও।
এত রকম পরীক্ষায় আমার খালি কান্না পায়, কে করলো রে এই নিয়ম? লোকটা বোধহয় খেলার জম। খেলবে কেন? অঙ্ক করো, যোগ্য হওয়ার রাস্তা ধরো। কোথায় রাস্তা, কোথায় যাব, কোথায় গেলে শুনতে পাবো? একটু পড়া অনেক খেলা, গল্প শোনা সন্ধ্যাবেলা, রাতের হাওয়ায় বুকের কাছে স্বপ্ন দেখার গল্প আছে, স্বপ্ন দেখার গল্প আছে, স্বপ্ন দেখার গল্প আছে।
যে সমস্ত কবির কবিতা নিয়ে আজকে আমাদের এই সংকলন, তারা হলেন প্রমোদ বসু, রামচন্দ্র পাল, আল মাহমুদ, অভীক বসু, অপূর্ব দত্ত, নীরেন্দ্রনাথ চক্রবর্তী, ভবানী প্রসাদ মজুমদার, কৃষ্ণা বসু এবং কবির সুমন। নমস্কার।